আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ নতুন একটা প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আজ অনেক ধরনের কালারের কবুতর আছে, প্রায় সব কালারই আছে স্টেনসিল বাদে। হ্যাঁ, প্রতিবেদনটা দেখুন, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। আর আমার লোকেশন হচ্ছে ধোলাইখাল ঢাকা। হ্যাঁ, ধোলাইখাল ঢাকা, পুরান ঢাকা। এটা এটা হলো রাইসা বাজারের আগের মোড়টা ধোলাইখাল। হ্যাঁ, পুরান ঢাকা, গুলিস্তান বা সায়দাবাদ থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। যে কোনো রিক্সা বললেই হবে ধোলাইখাল মোড় বড় মসজিদের সামনে যাব। হ্যাঁ, এখানেই আমার সেল সেন্টার। যারা ঢাকার আশেপাশে আছেন এসে সরাসরি দেখিয়ে নিতে পারেন, ঠিক আছে। সারা বাংলাদেশে আমার কবুতর যায়, যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গা থেকে কবুতর নিতে পারেন, সমস্যা নাই। আর অনলাইন সিস্টেমে নিতে পারেন, তাইলে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ঠিক আছে। গাড়ি ভাড়া সহ পাঠাই দিবেন, কবুতর আপনার চলে যাবে ইনশাল্লাহ। যারা জানেন বুঝেন, অনলাইনে কেনাকাটা করেন তারা নক করেন, ঠিক আছে। অনেকে আছে বুঝে না, হ্যাঁ, আমাদের কোনো হোম ডেলিভারি নাই। অনেকে আছে ক্যাশ অন ডেলিভারি চাই, ভাই ওই সিস্টেম নাই, ঠিক আছে। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। ক্রিম বার আছে, রেড অ্যাশ বার আছে, হ্যাঁ, ব্ল্যাক আছে, রেড আছে, খুব ভালো ভালো কবুতর আছে, হ্যাঁ, ভালো ভালো কবুতর আছে। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। এইখানে একজোড়া রেড অ্যাশ বার লাহোরি আছে, হ্যাঁ, দুইটাই নয় পর, মেল ফিমেল ঠিক আছে, টপ কোয়ালিটি একদম, হ্যাঁ, টপ কোয়ালিটি একটা জোড়া। এই জোড়াটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো আলোচনার সামান্য সুযোগ আছে। হুম, কোয়ালিটি দেখ, একদম শো কোয়ালিটি ভাই, এটা অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, এক্সেলেন্ট কোয়ালিটি, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে। এখানে নেটওয়ার্ক কম পায়, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন ভাই। আর দামে যদি হয় দেন যোগাযোগ করেন ভাই। হ্যাঁ, যাক, দাম চোদ্দো হাজার পাঁচশো, সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে, ঠিক আছে। এগুলো অ্যাভেলেবল না ভাই, হ্যাঁ, অ্যাভেলেবল না। এই যে দেখেন দুইটাই নয় পর, এটাও নয় পর, এটা হলো আট, এই এই পাখা আট পর, বাট এই পাখায় নয় পর হয়ে গেছে দেখেন, এই দেখেন নয় পর, হ্যাঁ, এই যে নয় পর, এক কিল বাকি আছে। এটা হলো ফিমেল, হ্যাঁ, এই যে দেখেন নয় কিল।
নয় পরের একটা জোড়া। এখানে এক জোড়া শো কোয়ালিটি, এক জোড়া ব্লু বালেজ আছে, হ্যাঁ, একদম সর্বোচ্চ কোয়ালিটি, এটা শো কোয়ালিটি। হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে ভাইজান, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে, একদম নিখুঁত একটা পেয়ার, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই। এ বিশাল সাইজের, হ্যাঁ, বিগ সাইজ একদম, এটা অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি, ঠিক আছে ভাইজান। এক জোড়া আছে ক্রিম বার, হ্যাঁ, একদম ফ্রেশ একটা জোড়া ক্রিম বার। এটা একবার বাচ্চা করছে, দুইটা বাচ্চা আছে, বাচ্চার ছবি দেখাইতে পারবো আপনাদের, বাচ্চা থেকে তুলে আনা এই জোড়াটা। হ্যাঁ, এই জোড়াটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। এর পিছনে একটা ফিমেল, সামনে একটা মেল। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, হ্যাঁ, স্ট্যান্ডিং কত সুন্দর। দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। ক্রিম বার লাহোরি, হ্যাঁ, ক্রিম বার। আগেরটা গেছিলো রেড অ্যাশ বার, আর এটা হলো ক্রিম বার। এখানে একটা ফিমেল আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, এর পায়ের ফেদার ভাঙা আছে, ভাঙলে তুলে দেওয়া আছে। হ্যাঁ, এই ফিমেলটা পড়বে একদম সাড়ে তিন হাজার টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না, হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস। যদি কম যায় আর দশ পয়সা কমতে হবে না, ঠিক আছে। টপ কোয়ালিটি একটা ফিমেল, একশো একশো মার্কিং, ঠিক আছে। এহারে যদি কোনো একটা লোম মিসমার্ক তাও পাবেন না। কোয়ালিটি দেন, এক্সিলেন্ট কোয়ালিটি, একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে, হ্যাঁ, কম হবে না। তিন হাজার পাঁচশো টাকা হলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। এখানে এক পেয়ার টপ কোয়ালিটি, এক পেয়ার রেড লাহোরি আছে, একদম সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, দেখেন এর সাইজ এবং কোয়ালিটি দেখেন, এই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা। হ্যাঁ, দশ হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা হলো ফিমেল, দেখেন কি কোয়ালিটি ভাই, সাইজ দেখেন, হ্যাঁ নরের হাইট এবং কোয়ালিটি একশো একশো কোয়ালিটি, ঠিক আছে। অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি, একদম টকটকা লাল। হ্যাঁ, যাই হোক ভাই, মনের মতো একটা পেয়ার, মনের মতো কাস্টমার লাগবে ভাই, ঠিক আছে, হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। টপ কোয়ালিটি একটা ফিমেল, আর এই যে এখানে একটা মেল আছে, হ্যাঁ এই মেলটা এক সাইডে একটু মিসমার্ক আছে। এই জোড়াটা নিলে একদম সাড়ে চার হাজার টাকা পড়বে, ঠিক আছে। এই ফিমেলটার দাম সাড়ে তিন হাজার টাকা একদম, হ্যাঁ। আর এই জোড়াটা নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে, কম হবো না ভাই। যদি সাড়ে চার হাজার টাকা হয় দেন নক করেন, হ্যাঁ এটা টপ কোয়ালিটি একটা ইয়ে, যেমন ফিমেলটা, হ্যাঁ ফিমেলটা তো এক্সিলেন্ট কোয়ালিটি, মেলটাও কোয়ালিটি ভালো, মিসমার্ক আছে, সোজা কথা, হ্যাঁ সেম কোয়ালিটি সেম জিনিস, মিসমার্ক আছে, যে কারণে দাম কম, ঠিক আছে। তাহলে এই জোড়াটা কত? একদম সাড়ে চার হাজার টাকা। পাঠাতে হলে খরচ আলাদা, হ্যাঁ সাড়ে চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। টপ কোয়ালিটি একটা জোড়া, বাট ওই যে মেলটার এই যে এখানে দেখেন, এই এই যে দেখেন, হ্যাঁ এই প্রবলেম আছে একটু, ঠিক আছে, চোখের ওখানে একটু প্রবলেম আছে। আর ফিমেলটা নিলে একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে, হ্যাঁ কম হবে না, ঠিক আছে। আর মেলটা বারোশো টাকা দাম, যদি সিঙ্গেল নেন, হ্যাঁ, আর জোড়া একসাথে নিলে সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে ভাই, thank you. চমৎকার একটা জোড়া ভাই, হ্যাঁ বেবি এরকম আসবে না, বেবি ফ্রেশ পাবেন। আর মোজা ভাঙা আছে, ভাঙা হলে তুলে দেওয়া আছে, হ্যাঁ বড় হয়ে যাবে দশ পনেরো দিনের মধ্যে। এখানে একটা পেয়ার আছে, খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ পাঠাতে হলে খরচ আলাদা। চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। পিছনেরটা হলো মেল, সামনেরটা হলো ফিমেল, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা দাম, হ্যাঁ। এর পায়ের ফেদার ভাঙা আছে, কিছু তুলে দেওয়া আছে, হ্যাঁ অনেক বড় বড় ফেদার ভাই, পাঁচ ইঞ্চি করে লম্বা হবে। আমার সব কবুতরের ফেদার বিশাল বিশাল ফেদার, হ্যাঁ ফ্লাইং জোনে থাকে তো ওইগুলা ভাই, বাচ্চা, হ্যাঁ বাচ্চা এগুলো নিউ ডাল, যখন দশ পর হয় জোড়া দিয়ে জোড়া দিয়ে আমি সেল করি। খুবই চমৎকার একটা পেয়ার ভাই, হ্যাঁ যাই হোক চার হাজার পাঁচশো টাকা দাম হলে নিতে পারেন। এই যে এখানে এক জোড়া আছে, একদম শো কোয়ালিটি এক পেয়ার লাহোরি, হ্যাঁ এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে, ঠিক আছে? যারা কোয়ালিটি বুঝেন, জানেন, হ্যাঁ, লাহোরি সম্বন্ধে আইডিয়া আছে যাদের, অরিজিনাল ব্লাড লাইন সম্বন্ধে, কোয়ালিটি সম্বন্ধে, তারা শুধু নক করেন, ঠিক আছে? আর যারা বুঝেন না, জানেন না ভাই, এই পেয়ারে নক করে লাভ হবো না ভাই। আমি বলে দিই এটা দশের উপরে দাম হবে, ঠিক আছে? এর নিচে এই পেয়ার সেল হবে না। আর এইগুলো নেওয়ার মতো অ্যাকচুয়ালি আমার লোক আছে যারা চিনে বুঝে, এই দশ মিনিটও থাকবো না, তাও বলে দিলাম। হ্যাঁ, যারা চিনে জানে তারা নেবে এগুলো। হ্যাঁ, আর যারা চেনেন না, বুঝেন না, হ্যাঁ, কোয়ালিটি সম্বন্ধে আইডিয়া নাই, তারা শুধু শুধু নক করে ভাই সময় নষ্ট করে লাভ নাই। আপনাদের সময় লস ভাই, আমারও সময় লস হয়। এগুলো হাই রেঞ্জের কবুতর ভাই। হ্যাঁ, নদী ভাই শুকাই গেল র্যাক থাকে, বুঝছেন? <laughs> এগুলো এই জিনিস দেখেন কি জিনিস। এটা টিমিং নাই ভাই, এটা অরিজিনাল মার্কিং তো, এটা ট্রিমিং করলে অনেক সুন্দর হইতো। এইভাবে আর সেইভাবে বলে দিয়েছি, ঠিক আছে ভাইজান? যে এখানে এক জোড়া কবুতর আছে, খুবই চমৎকার একটা পেয়ার, দেখার মতো। হুম, একদম সুন্দর, ফুলের মতো সুন্দর। দেখেন এর পায়ের ফেদারগুলো ভাঙা আছে ভাই, ভাঙাগুলো কিছু তুলে দেওয়া আছে, আর কিছু তোলা হয় নাই, তাহলে একদম মোটা দেখা যাবে। ভাঙাগুলো তুলে দিন, দশ পনেরো দিনের মধ্যে অনেক বড় বড় ফেদার হয়ে যাবে। কিছু তুলে দেওয়া আছে। হ্যাঁ, এর ঠোঁট এবং চোখের গিয়ার টকটকা লাল। এই পেয়ারটা পড়বে আট হাজার টাকা, ঠিক আছে? আট হাজার টাকা পড়বে। ওই এসে নিলে একটা ছাড় দিয়ে দেওয়া যাবে ভাই। হ্যাঁ, এই কবুতর সবাই ভালো লাগবে ভাই, এত সুন্দর কবুতর, দেখার মতো কবুতর, ঠিক আছে? নতুন কবুতর, আট নয় পর, হ্যাঁ, ব্রিডিং করতেছে জোড়াটা, খুবই চমৎকার একটা পেয়ার, ভালো লাগার মতো একটা পেয়ার, ঠিক আছে? এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, একদম নিউডাল, দশ পর কমপ্লিট মনে হয়। যাক, মাদিটা হয়তো কমপ্লিট হয় নাই, নটটা কমপ্লিট। মানে চকচকা দেখলে বোঝা যায় যে ভাই এটা নিউডাল কবুতর। হ্যাঁ, বাচ্চা বাচ্চা খাওয়াইলে দাগ হয়ে যায়। যাক ভাই, এগুলা বেবি থেকে বড় করা, জোড়া দিয়ে জোড়া ধরে আমি সেল করি। এই জোড়াটা ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। নটটা একদম ফ্রেশ, মাদিটার ঘাড়ে দিয়ে একটা পশম আছে ভাই। হ্যাঁ, যা আছে বলে দেওয়া ভালো। ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। ওটা মেজর কোনো মিসমার্ক না ভাই, তারপর আমি বলে দিলাম, ঠিক আছে ভাইজান? ওকে। এক পেয়ার আছে টপ কোয়ালিটি একদম, হ্যাঁ, একদম নিখুঁত, আর্ট করার মতো, খুব সুন্দর। পায়ের ফেদার ভাঙা আছে ভাই, পাঁচ ইঞ্চি করে লম্বা হবে ফেদার, ভাঙাগুলো তুলে দিন, পনেরো দিনের মধ্যে দেখুন বিশাল বড় বড় ফেদার হয়ে গেছে।
এ কবুতরের গ্যারান্টি আছে ভাই, হ্যাঁ গ্যারান্টি আছে, টেনশনের কোনো কিছু নাই। চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা অরিজিনাল দুই হাজার বিশ ব্লাডের কবুতর ভাই। যারা কোয়ালিটি চিনেন বুঝেন তারা বলতে পারবেন এটা কী জিনিস। এগুলো অবশ্য তারাই নেয়, ঠিক আছে, যারা বুঝে না তারা এত দামি কবুতর নেয় না সাধারণত। তো যাই হোক, এই পেয়ারটা চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম, হ্যাঁ। তারপর আলোচনার হালকা একটু সুযোগ রাখলাম, আলোচনার একটু সুযোগ আছে, ফোন দিয়েন, সমস্যা নেই। হ্যাঁ, এখানে একটা নর আছে হলুদ লাহোরের, টপ কোয়ালিটি একটা বিগ সাইজের একটা নর, এটা পঁচিশশো টাকা নিতে পারবেন। হ্যাঁ, একদম পঁচিশশো টাকা ভাই। হ্যাঁ, হাই কোয়ালিটি একটা নর, বিশাল সাইজের। তবে আইসে নিলে পাঁচশো টাকা ছাড় দিয়ে দেওয়া যাবে, বাসায় এসে নিলে। হ্যাঁ, পাঠাইতে হলে পঁচিশশো টাকায় দিতে হবে। এখানে একটা পেয়ার আছে নিউ এডাল, হ্যাঁ নিউ এডাল একটা পেয়ার, ঠোঁট চোখের গিয়ার একদম ড্যানিসের মতো লাল টকটকা। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা। হ্যাঁ, আইসে নিলে পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটার মাদিটার ডানায় সাদা আছে, হ্যাঁ তাহলে এটার দাম আরও বেশি পড়তো। কোয়ালিটি ফুল কবুতর। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এখানে আরেক পেয়ার রেড লাহোরি আছে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, যদি কোনো একটা লোম মিসমার তাও নাই। হ্যাঁ, একদম নিখুঁত একটা পেয়ার, ব্রিডিং করতেছে, ডিম বাচ্চা একশো একশো করাইতে পারবেন। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, তো আট হাজার টাকা হলে নিতে পারবেন ভাই। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। যারা নতুন খামার করতেছেন এই পেয়ারটা নিয়ে শুরু করতে পারেন ভাই। হ্যাঁ, ভালো রেজাল্ট পাবেন। না না, আমাদের কথা মানুষ শোনে না ভাই। হ্যাঁ, আমরা যেটা ভালো বললাম সেটা নিব না, সবার পছন্দ মতো সবাই নেয়। তা যাই হোক, আমার দৃষ্টিকোণ থেকে এই পেয়ারটা ভালো, ভালো জিনিস ভালো টাকাতে কিনতে হবে ভাই। আট হাজার টাকা দিতে হবে, ঠিক আছে, হইলে নিতে পারবেন। এখানে একটা মেল আছে টপ কোয়ালিটি একদম, হ্যাঁ একদম নিখুঁত, যদি কোনো একটা লোম মিসমার তাও নাই। এই মেলটা পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই মেলটা নিতে পারবেন। মেলটা নয় পর, হ্যাঁ একদম নয় পর, দশ পরও উঠতেছে, অর্ধেক পাখা উঠে গেছে। হ্যাঁ, হাই কোয়ালিটি একটা ফিমেল দিলে কঠিন একটা জোড়া হবে। এখানে একটা গোল্ডেন ডানের হ্যাঁ মেল আছে, টপ কোয়ালিটি একটা মেল, মেলটা পড়বে পঁচিশশো টাকা, ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা পড়বে। হ্যাঁ এটা অনেক দাম ভাই, হ্যাঁ যাই হোক পঁচিশশো টাকা করে দিলাম আমি। হাই কোয়ালিটি মেল ভাই, এগুলা অনেক দামে বিক্রি করি। এর একটা পেয়ার আমি আট হাজার টাকা নিচে বিক্রি করি না, আট হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার এর নিচে বিক্রি হয় না। তার মানে একটা মেল কত পড়ে হিসাব করে দেখেন। যাক আমি পঁচিশশো টাকা করে দিলাম, হ্যাঁ হলে মেলটা নিতে পারেন। ঠিক আছে ভাই, thank you. এখানে এক জোড়া পটার আছে, হ্যাঁ এটা রানিং একটা পেয়ার, এই পেয়ারটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, তবে এসে নিলে এক হাজার টাকা ছাড় দিয়ে দেবেন, ঠিক আছে? এই বাস্তবে না দেখলে বুঝবেন না এটা আসলে কী জিনিস, ঠিক আছে? যে কারণে আইসে নিতে হবে ভাই, পাঠাইলে বুঝবেন না। আইসে নিলে সাড়ে তিন হাজার টাকা, পাঠাইতে হলে সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে? তো এটা কঠিন। এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ টপ কোয়ালিটি একটা পেয়ার, একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ যেমন ফিমেল তেমন মেল, দুইটা নয় দশ পরের ভাই, একটা নয় দশ পর, ঠিক আছে ভাইজান। ব্রিডিং করতেছে জোড়াটা, এই যে সামনে একটা ফিমেল ও পিছনে একটা মেল, মেল ফিমেল বোঝাই যায় আসলে অ্যাকচুয়ালি। এই পেয়ারটার দাম দশ হাজার পাঁচশো টাকা, তবে আমি আট হাজার পাঁচশো টাকা হইলে ফিক্সড, দামাদামি করা যাবে না, আট হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারেন, ঠিক আছে? দামে হয় নিতে পারবেন ভাই। দেখেন কি সাইজ এবং কোয়ালিটি, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, হ্যাঁ বাঘের মতো সাইজ ভাই, হ্যাঁ এক হাতে ধরতে পারবেন না এমন সাইজ। এই যে এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ এটা running pair, new running pair, ঠিক আছে? একবার বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো এবং শান্তি মতো, কঠিন হেলদি কবুতর, হ্যাঁ হাই কোয়ালিটি একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে সাত হাজার টাকা, হ্যাঁ সাত হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আর কবুতর চিনেন তারা বুঝতে পারবেন ভাই এটা কী জিনিস, হ্যাঁ এক সাত হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে?